মাছ ধরো নি? হ্যাঁ?
একটা সিলেটর উপশহর, উপশহরের ডি ব্লক। ডি ব্লক একটু নিচা অওয়ায় ইনো একটু আগে আগে পানি আইয়। তো এতে বুঝা যায় যে বন্যার একটা আশঙ্কা আছে। তো বন্যার আশঙ্কায় মানুষ একটু বেশি আতঙ্কিত অইয়া পড়ছইন, যেটার লাগি মানুষে খানির জিনিসপত্র বেশি বেশি করি কিনিয়া জমা করি রাখরা। আর অউ সুযোগে কিছু অসাধু ব্যবসায়ী অকলতে জিনিসপত্রর দাম বাড়াইয়া বেচা আরম্ভ করছইন। যেটা 2022 সালর বন্যার সময়ও দেখা গেছে, কিছু অসাধু ব্যবসায়ী অকলতে 5 টেকার মোমবাতি তারা 50 টেকায় বিক্রি করছইন। এগুলা আসলে মানিয়া নেওয়া যায় না। রাস্তাত মানুষে ডাকাতি করে, ছিনতাই করে, এর থাকি বড় ভয়ঙ্কর অই যায় যখন ব্যবসায়ী অকলতে 5 টেকার জিনিস 50 টেকা দি বেচইন। তো আপনারা ব্যবসা করতা, হালালভাবে রুজি করতা, কেনে আপনারা অলান অসাধুভাবে জিনিসপত্রর দাম বাড়াইয়া বেচতা? আবার আমরা যারা ভোক্তা আছি, আমরা কেনে বেশি বেশি কিনাত যাইতাম, কেনে আমার যে জিনিসটা 1 কেজি দরকার, অউ জিনিসটা আমি 5 কেজি কিনাত যাইতাম? অউ 5 কেজি কিনাত যাওয়ায়ও তো অসাধু ব্যবসায়ী অকলতে দাম বাড়াইয়া বেচার সুযোগ পার। আর ই সুযোগটা কুনু না কুনুভাবে আমরাও দিরাম, আমরা বেশি জিনিসপত্র কিনাত গিয়া তারারে দাম বাড়াইয়া বেচার সুযোগ দিরাম। আমরা যে জিনিস দরকার, অউ জিনিসটাই যদি কিনাত যাইতাম, আমার যে পরিমাণ দরকার, অউ পরিমাণটাও যদি কিনাত যাইতাম, তাইলে তারা নরমালি যে দামে বেচার, অউ দামেই বেচতো অইতো, বাড়াইয়া বেচার কুনু সুযোগ পাইতো না। তো বন্যার পানি বাড়ি যার, ওটার লাগি আমরার অউ আশঙ্কা করার কুনু যুক্তি নাই যে বন্যা অইলে জিনিসপত্রর দাম বাড়ি যাইবো বা জিনিসপত্র আমরা খাইবার লাগি পাইতাম নায়, অউ আশঙ্কা করার কুনু কারণ নাই। কারণ বন্যা অইলে আরও জিনিসপত্রর দাম কমি যাইতে পারে, কারণ ব্যবসায়ী অকলতে বন্যা অইলে যে জিনিসপত্র রাখতা কই, ওটার লাগি কম দামে তারা বেচতো অইবা। আর আপনারা যারা জিনিসপত্র জমাইয়া রাখবার লাগি বেশি বেশি কিনরা বা জমাইয়া রাখার চিন্তা কররা, আপনারা এটা করবা না, অউ চিন্তাও করবা না। কারণ আপনে বেশি বেশি কিনাত গেলে, যে জিনিসটা আপনার 1 কেজি দরকার, ওটা 5 কেজি, 10 কেজি কিনাত গেলে দেখবা যে ব্যবসায়ী অকলতে দাম বাড়ার, আর দাম বাড়াইবো অউ কারণেও। ওটার লাগি আপনারা একটা কিনাত যাইবা না।
কিতা বা? মাছ ধরো নি? হ্যাঁ? ইটা মাছ নি?
পানি বাড়ের একটা ঠিক আছে, আবার বন্যা অইবারও একটা আশঙ্কা আছে। বাট আমার কাছে মনে অর না যে 2022 সালর বন্যা থাকি বড় বন্যা একটা অইবো। 2022 সালর বন্যা আছিল আমরার সব থাকি বড় বন্যা। তো 2022 সালর বন্যা তো কিন্তু কেউ খানি পাইছইন না, এরকম কুনু হিস্ট্রি নাই।
কেউ না খাইয়া থাকছইন না, সবউ খাইছইন। তো আপনারা ই চিন্তা করার কুনু কারণ নাই যে বন্যার পানি বাড়ি গেলে আপনারা খানি পাইতা নায় বা কিনতে পাইতা নায় বা দাম বাড়ি যাইবো। আমি আজকে দেখলাম এক ভদ্রলোকে এক বস্তা ডাইল লইয়া আইছইন। এক বস্তা ডাইল মানে 50 কেজি ডাইল তাইন লইয়া আইছইন। আর 50 কেজি ডাইল যদি একটা ফ্যামিলিত খাইতে অয়, তাইলে অন্তত 3 থাকি 4 মাস সময় লাগবো। আর ইবায়দি বন্যা যদি অয়, তাইলে বন্যা সর্বোচ্চ সপ্তাহ থাকি 10 দিন সময় পর্যন্ত থাকতে পারে। তাইলে কেনে আপনারা অত জিনিসপত্র কিনরা, ই 4-5 মাসর বাজার আপনারা একলগে করিয়া বই থাকরা? আল্লায় আমরা সবরে বন্যা থাকি হেফাজত করউক্কা, আর সবরে বুঝ দান করউক্কা, যাতে আমরা বেশি বেশি জিনিসপত্র কিনাত না যাই, আর অসাধু ব্যবসায়ী অকলতে যেন জিনিসপত্রর দাম না বাড়াইয়া বেচইন।